তবে কি ডিসেম্বরে বাংলাদেশের জাতীয় নির্বাচনে অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতো অংশগ্রহণ করছেন আওয়ামী লীগ নেতৃত্ব? বাংলাদেশের সেনা প্রধানের ইনক্লুসিভ ইলেকশনের এই যে দাবি, সেই দাবি ঘিরে কিন্তু নতুন করে এই প্রশ্ন দানা বাঁধতে শুরু করেছে। একই সঙ্গে ঠিক কোন বাস্তবতায় দাঁড়িয়ে জেনারেল ওয়াকারুজ্জামান এ ধরনের কড়া ভাষায় মন্তব্য করেন, সেটা নিয়েও কিন্তু তুমুল চর্চা শুরু হয়েছে খোদ বাংলাদেশের গণমাধ্যমে। রাজনৈতিক দলগুলো একে অপরের বিরুদ্ধে এরকম তীব্র কাদা ছোড়াছুড়ি সত্যিকার অর্থেই পাঁচ আগস্টের স্পিরিটকে লালন করে। মাত্র কয়েক ঘন্টা আগেই ঢাকার বিরুদ্ধে এই অভিযোগ পাল্টা অভিযোগের তীর ছুড়েছিল দিল্লি। ঠিক একই সুরে কথা বললেন বাংলাদেশের সেনাপ্রধান, তবে তার অভিযোগ ভিন্ন। তিনি বলছেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো একে অপরের বিরুদ্ধে অভিযোগ পাল্টা অভিযোগ, বলা ভালো কাদা ছোড়াছুড়িতে ব্যস্ত, এবং এরকম যদি চলতে থাকে তবে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং প্রাসঙ্গিকভাবেই আজকে প্রাসঙ্গিক প্রসঙ্গে উঠে এসেছে বাংলাদেশের সেনাপ্রধানের এই তির্যক মন্তব্য। আর প্রতিদিনকার মতো আজকে আমার সঙ্গে স্ক্রিন শেয়ার করবেন প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়। বাংলাদেশের সেনাপ্রধানের এই দীর্ঘ বক্তব্য, তোমার প্রতিক্রিয়া কি?
আমার প্রতিক্রিয়া যদি শুনতে চাও, পরিষ্কার বলবো, বাংলাদেশের মানুষ এই মুহূর্তে নিরাপদে নেই। এটা কিন্তু সেনাপ্রধান অনুধাবন করেছে এবং আজকে এটা সরাসরি কিন্তু বাংলাদেশের দায়িত্বশীল যারা মানুষ রয়েছেন তাদের উদ্দেশ্যে ওনার বার্তা যে উনি কাছে বলে দিয়েছেন যে আমি কিন্তু পরে বলতে পারবেন না, আজকে যা পরিস্থিতি, নিরাপদ বাংলাদেশকে দেখতে গেলে তিনি প্রশ্ন তুলেছেন, তিনি বলতে চেয়েছেন বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব যে দেশ সেটা কিন্তু এখন নিরাপদে নেই। সেই নিরাপদে না থাকার কারণে সকলকে ঐক্যমত্যের ভিত্তিতে দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য কিন্তু এর প্রতি দোষারোপ, ওর প্রতি দোষারোপ, হানাহানি বন্ধ করার তিনি যে কথা বলেছেন সেটা কিন্তু একেবারে বাংলাদেশ কিন্তু সেই দিকে যাচ্ছে। সেই
মানে আমি যদি বলতে বলতে চাই তাহলে হচ্ছে যে বাংলাদেশের সেনাপ্রধান এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর ওপর খানিকটা ক্ষুব্ধ ক্ষুব্ধ
সরাসরি দোষারোপ, ক্ষুব্ধ ক্ষুব্ধ বলতেই পারি যে তাদের দায়িত্বশীল রাজনৈতিক দলগুলো যে কাজ করা উচিত, সুস্থির বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে কাজ করা উচিত, বাংলাদেশের সেনাপ্রধান অনুধাবন করেছেন। একটা দায়িত্বশীল সেনাপ্রধান আগস্টের পর থেকে আজ পর্যন্ত অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে, সেখান থেকে বাংলাদেশ যেভাবে এগিয়ে যাওয়া জায়গায় ছিল, উনি ওনার উনি আজকে বলেছে এনাফ is enough, আমরা একটা সুস্থির বাংলাদেশের দিকে এগিয়ে দিয়ে আমরা সেনানিবাসে ফিরতে চাই। সেই জায়গায় উনি কিন্তু সাবধান করে দিয়েছেন। উনি বলেছেন যে আজকে আমি কিন্তু বলতে পারবেন না, আমি কিন্তু এটা আমি সকলকে ওয়ার্ন করে দিচ্ছি যে একটা মানে যে জায়গায় বাংলাদেশ যাচ্ছে, যে হানাহানি চলছে, এর মধ্যে কিন্তু সুযোগ সন্ধানী অপরাধ যারা করে তাদের কিন্তু এটা একটা সঠিক সময় হবে। তারা ভাবছে এই সময় আমরা পরিত্রাণ পেতে পারি। উনি আমার মনে হয় উনি
মানে অপরাধ করে পালাতে পারি বা অপরাধ করে পার পেয়ে যেতে পারি।
পার পেয়ে যেতে পারে, এটাই সুযোগ। সেই পরিস্থিতির দিকে যেন বাংলাদেশ না যায় সেই জন্য ঐক্যমত্যের ভিত্তিতে এর ঘাড়ে দোষ ওর ঘাড়ে দোষ, হানাহানি রাহাজানি, বাংলাদেশের মানে সাধারণ নাগরিকের জীবন চলাটাকে মানে সুস্থ শান্তির জায়গায় নিয়ে যেতে আপনারা ঐক্যবদ্ধ হন। যেটা চলছে সেটা কিন্তু ঠিক না। সেই জন্যই উনি একেবারে উনি ফিল করেছেন বাংলাদেশের মানুষ কিন্তু নিরাপদে নেই। তিরিশ হাজার সেনা দিয়ে কি হবে? উনি আজকে প্রশ্ন তুলেছেন। সবার দায়িত্ব আছে সুন্দর বাংলাদেশকে গড়ে তোলার এবং
শুধু সেনাবাহিনী নয়, সামরিক এবং বেসামরিক সব সব প্রতিষ্ঠানকেই বাংলাদেশের একটা স্থিতিশীল বাংলাদেশ, নিরাপদ বাংলাদেশ গড়তে সকলের সামরিক এবং বেসামরিক।
বেসরকারি এবং ওনাদের ওনাদের উনি বলেছেন যে আজকে আমার পাশে দাঁড়ান, আমাদের পাশে দাঁড়ান, সহযোগিতা করুন, নিজেদের মধ্যে হানাহানি না করে আমাদেরকে সুস্থির বাংলাদেশকে দেখা দেখার জন্য আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আমরা আর পারছি না, মানে আমরা সাত মাস আট মাস আমরা যা কাজ করে ফেলেছি তাতে কিন্তু বাংলাদেশ সেই জায়গায় এখনো পৌঁছতে পারছে না।
আচ্ছা, তোমার কি মনে হয় বাংলাদেশের সেনাপ্রধানের যে বক্তব্য, উনি বললেন যে আঠারো মাসের উনি সময় বেঁধে দিয়েছিলেন এবং সেই রকমভাবে ডাক্তার ইউনূস সরকার কাজ করছেন এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচনী প্রক্রিয়া, এবং উনি বলছেন, বারবারই বলছেন free and fair and inclusive election বাংলাদেশের মানুষকে তিনি দেখতে চান আর কি। উনি বারবার কি এই কথা বলেছেন। আমি ফ্রি ফেয়ার এই দুটো শব্দের বাইরে আমি ইনক্লুসিভ শব্দটিকে নিয়ে আমার প্রশ্ন তোমার কাছে, ইনক্লুসিভ বলতে আসলে কি বোঝাতে চেয়েছেন সেনাপ্রধান, বাংলাদেশের সেনাপ্রধান?
আমার নিজস্ব যেটা অভিমত, আমার মনে হচ্ছে যে এত কিছুর পরেও সামনের নির্বাচনে, যে ডিসেম্বরের নির্বাচনের কথা বলা হচ্ছে, ইনক্লুসিভ মানে দেখো সমস্ত স্বীকৃত রাজনৈতিক দলকে কিন্তু ভোটে অংশগ্রহণ করার জায়গা করে দেওয়া। তো স্বাভাবিকভাবে কিন্তু আমার প্রশ্ন, যে দলটাকে নিয়ে এত বিক্ষোভ, এত ক্ষোভ, গণ অভ্যুত্থান, পনেরো বছরে তারা মানুষের অধিকারকে কেড়ে নিয়েছে, সে আওয়ামী লীগ সরকারকে কিন্তু হয়তো আওয়ামী লীগ দলটাকে কিন্তু নির্বাচনে অংশ নিতে দিতে হতে পারে। ইনক্লুসিভ মানে তুমি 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 আমাকে তোমাকে আমি প্রশ্ন করি, আওয়ামী লীগ যে আছে দল, আওয়ামী লীগ দল কি নিষিদ্ধ হয়েছে বাংলাদেশে?
না, আওয়ামী লীগ দল নিষিদ্ধ হয়নি, বাট তুমি যেটা বলতে চাইলে আমার মনে হয় আরেকটু পরিষ্কার করে দিলে ভালো হবে যে ইনক্লুসিভ নির্বাচন, বাংলাদেশের সেনাপ্রধানের এই বক্তব্যটি যদি আমরা ধরে নিই একেবারে স্বচ্ছ, তাহলে ইনক্লুসিভ নির্বাচন করতে গেলে বাংলাদেশের প্রধান সবগুলো রাজনৈতিক দল দলের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে, তবেই ইনক্লুসিভ ইলেকশন বা নির্বাচন বাংলাদেশের মানুষ দেখবে।
হওয়া সম্ভবপর হবে
এবং এক্ষেত্রে তুমি যেটা বলতে বলছো যে এই ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব যদি সত্যি এস্টাবলিশড হয় বাংলাদেশে, তবে বাংলাদেশের এই মুহূর্তে একটা শ্রেণীর মানুষ ফ্যাসিস্ট আওয়ামী লীগ হিসেবে ট্যাগ দেয়া, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকেও হয়তো নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে।
নির্বাচনে অংশ
কারণ এই ফ্যাসিস্ট যে ট্যাগ দিচ্ছেন যারা, আসলে তো বাংলাদেশের মানুষ নির্বাচন নির্বাচন করে কাকে ক্ষমতায় আনবেন সেটা বাংলাদেশের মানুষের বিচার করবেন, এবং সেই বাংলাদেশের মানুষের হাতেই সেনাপ্রধান ছেড়ে দিয়ে যাচ্ছেন যে আদৌ তারা ফ্যাসিস্ট কিনা, কিংবা ফ্যাসিস্ট হলে বাংলাদেশের মানুষ তাদের ভোটের মাধ্যমে প্রত্যাখ্যান করবে, তারা বিরোধী আসনে যাবে বা রাজনৈতিকভাবে তারা আবার সংস্কারের মধ্য দিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে।
বিচার করবে
তুমি
একদমই। বিষয়টা যদি তুমি দেখো যে হাসিনা সরকারের বিরুদ্ধে যে কথা বলা হয়েছে, গণ অভ্যুত্থান তো বাংলাদেশের সাধারণ মানুষ করেছে, কিন্তু অন্তর্বর্তী সরকার একটা সুন্দর নির্বাচন করিয়ে দিয়ে যাবে, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন এবং ইনক্লুসিভ ইলেকশন, যেটা আজকে সেনাপ্রধান বলেছেন, সেটা করতে গেলে তো তোমাকে আওয়ামী লীগকে ভোটে অংশ নিতে দিতেই হবে। কিন্তু তারা ফ্যাসিস্ট কিনা, তারা যে গত পনেরো বছরে পরিহাস করেছে কিনা, বাংলাদেশের মানুষের প্রতি অবিচার হয়েছে কিনা, সেটা নির্বাচনী প্ল্যাটফর্মেই পরিষ্কার হয়ে যাবে।
এবং নির্বাচনী প্ল্যাটফর্মে বাংলাদেশের মানুষ, ভোটাররা ভোটাররা একদম তারাই নির্ধারণ করবেন যে আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগকে তারা ক্ষমতায় আনতে চায়, আনবেন কিনা, তাদের ছুঁড়ে ফেলে দেবেন কিনা, বিরোধী আসনে বসাবেন কিনা, কটা আসন দেবে, কটা ভোট দেবে,
তারাই তো তারাই তো বেছে দেবে কে ঠিক কে ভুল, বাংলাদেশের নাগরিকই সেটা ঠিক করে দেবে। আর কিন্তু অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তী সরকার যে সুস্থির একটা নির্বাচন প্রক্রিয়াকে পরিচালনা করবে, নির্বাচন কমিশন, কেননা দেখো পনেরো বছরের যে ইতিহাস, পনেরো বছরে যেটা বলা হয়েছে যে হাসিনা সরকার মানে গায়ের জোরে সমস্ত স্তরে ভোট মানুষ দিতে পারেনি, কিন্তু এখন
কিন্তু হতে হবে কি না? বলা হচ্ছে বলা হচ্ছে কেন বলছো? আমরা তো দৃশ্য তো দেখেছি যে প্রধান রাজনৈতিক দল কেউই ভোটে অংশ নেননি।
আমি অংশ নিতে পারেনি, কিন্তু এখন যারা ভোটটা পরিচালনা করবে, সেই ভোট পরিচালনাটা যারা করবেন তাদের তো অন্তত এই এমব্লেমটা তো গায়ে দেওয়া উচিত, যেটা বলা হচ্ছে যে free free fair and inclusive election. তারা কেন সেইটা, তারা তো আর ফ্যাসিস্ট নয়, তারা তো সুন্দর একটা সুস্থ নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে একটা দলকে গঠন করে দেবে। সেই সেই দলটা গঠনে কারা আসবে সেটা তো বাংলাদেশের মানুষ নির্বাচন করবে। প্ল্যাটফর্মটা তো নিরপেক্ষ এবং পরিষ্কার, ফেয়ার হওয়া উচিত। আর ইনক্লুসিভ ইলেকশন মানে নিশ্চয়ই সব রাজনৈতিক দল বাংলাদেশে এখানে আসবে, কিন্তু যাদেরকে ফ্যাসিস্ট বলা হচ্ছে তারাও তার মানে নির্বাচনে অংশ নিতে পারে। এটা কিন্তু একটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এখন বাংলাদেশের মানুষ কি চায় সেটা বাংলাদেশের মানুষকে নির্ধারণ করতে হবে।
আচ্ছা, ইনক্লুসিভ ইলেকশনের যখন কথা হচ্ছে, তুমি যদি তর্কের খাতিরে ধরেই নিই যে শেখ হাসিনার দল বা আওয়ামী লীগের দল, আওয়ামী লীগ আবার নির্বাচনে অংশগ্রহণ করছে, তাহলে প্রশ্ন সাংগতিকভাবে ভারতও জড়িয়ে জড়িয়ে যাচ্ছে এর মধ্য দিয়ে। তা ভারতে এই মুহূর্তে আশ্রিত রয়েছেন শেখ হাসিনা, যিনি বাংলাদেশের একটা শ্রেণীর মানুষের কাছে ফ্যাসিস্ট হিসেবে পরিচিত এবং পাঁচ আগস্টের মূল রূপকার হিসেবে বলা হয়। ভারত আশ্রয় দিয়েছে, মানে ভারত ভারতও কাঠগড়ায় রয়েছে। তো এই মুহূর্তে আওয়ামী লীগ আবার নির্বাচনে অংশ নিলে আওয়ামী লীগের পক্ষে কতটা কোমর সোজা করে তারা দাঁড়াতে পারবেন এবং ভারত এই বিষয়টি কিভাবে দেখবে বলে মনে হয়? কারণ দুদিন আগেই এস জয়শঙ্কর বাংলাদেশের বিরুদ্ধে একই অভিযোগ অভিযোগ পাল্টা অভিযোগের কাদা ছোড়াছুড়ির অভিযোগ করেছিলেন, যেটি আজকে বাংলাদেশের সেনাপ্রধানও তাদের অভ্যন্তরীণ রাজনৈতিক ইস্যুতে বলেছেন।
দেখো, বিষয়টা যদি এইভাবে বলি যে হাসিনা সরকার গত পনেরো বছরে যে পরিহাস, যে বিচার ব্যবস্থা বাংলাদেশের নাগরিকদের ওপরে দিয়ে গেছে, যাকে ফ্যাসিস্ট বলা হচ্ছে, সেই জায়গার ফলে তিনি তার ফল ভোগ করছেন গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। তিনি পালিয়ে এসেছেন, অবশ্যই পালিয়ে এসেছেন, ভারতে আশ্রয় নিয়েছেন। ভারত কিন্তু সরাসরি এই বিষয়ে জড়িয়ে গেছে এবং বাংলাদেশের মানুষের মনে কিন্তু একটা বিদ্বেষের বাতাবরণও তৈরি হয়েছে। কিন্তু এখন ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ ইলেকশন পরিচালনা করবে কারা? অন্তর্বর্তী সরকার। তারা যদি সেই জাতীয় ইলেকশন করে তা স্বাভাবিকভাবে আওয়ামী লীগের সেখানে অংশগ্রহণের প্রশ্ন চলে আসছে। আগেই বলেছি ভারতের ভূমিকা যদি ধরে নাও এই আওয়ামী লীগ সরকার যদি আবার ক্ষমতায় আসে, তাহলে কি আমার একটা প্রশ্ন, বাংলাদেশের নাগরিকরা কি তাহলে আবার সেই বলবে যে ভারত সরকার পাশে থেকেছে, প্রচ্ছন্ন মদত আছে ভারতের?
ভারতের ভূমিকাটা কি হতে পারে?
তাদের হাতেই তো চাবিকাঠি রয়েছে, কে ঠিক আর কে বেঠিক সেটা ডিসেম্বরে প্রমাণিত হয়ে যাবে। এবার দেখতে হবে ভারতের প্রতি তাদের বিদ্বেষটা কমে কিনা, সেটা কিন্তু এক লাখ টাকার প্রশ্ন। যদি আওয়ামী লীগ সেখানে গিয়ে হেরে যায়, যদি জিততে না পারে, যে রাজনৈতিক দল, আমি কে জিতবে কে থাকতেই পারে, আমি কোনো প্রশ্ন যাচ্ছি না, তা তখনও কি বাংলাদেশের মানুষের ভারতের প্রতি বিদ্বেষ থাকবে?
ভোটে হার জিত তো থাকবেই।
সেটা কিন্তু আমরা সময় বলবে, আমরা দেখতে থাকবো। কিন্তু পররাষ্ট্রনীতিতে যেটা গতকালকে বিদেশমন্ত্রী যেটা ওদেশের পররাষ্ট্র উপদেষ্টা যে কথা বলেছেন, আমাদের বিদেশমন্ত্রী তার আগের দিন যে কথাটা বলেছেন যে শুধু ভারতের প্রতি দোষারোপ, বিদ্বেষ, দায়িত্বপূর্ণ অন্তর্বর্তী সরকারের যারা পদে রয়েছেন তারা এক একদিন এক একটা মন্তব্য করছেন, কিন্তু দ্বিপাক্ষিক সম্পর্কের কথা বলছেন, আবার এটা মন্তব্য করছেন, তাহলে তো এটা তো বাংলাদেশকেই সিদ্ধান্ত নিতে হবে।
এবং একই একই প্রশ্ন তো, একই ক্ষোভ তো আজকে বাংলাদেশের সেনাপ্রধান নিজেই ক্ষোভ ঝাড়লেন, তার তার কথা তো পরিষ্কার যে কাদা ছোড়াছুড়ি হচ্ছে।
তার কথাতেই তো প্রমাণিত কাদা ছোড়াছুড়ি হচ্ছে, ঐক্যমত্যের ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়ার জন্য তিনি ডাক দিয়েছেন। আর আজকে সেনাপ্রধান যেটা বলেছেন যে এই প্রক্রিয়াটাকে সুন্দরভাবে, সুন্দর বাংলাদেশ একটা দেখতে গেলে আমি কিন্তু ওয়ার্ন করে দিয়ে যাচ্ছি, এই পরিস্থিতি চললে কিন্তু বাংলাদেশ নিরাপদে নেই,
উনি কেনই বা বলবেন না? আসলে আমরা যেটা দেখেছি যে পাঁচ আগস্টের স্পিড, রাজনৈতিক দলগুলো যে কমিটমেন্ট দিয়ে পাঁচ আগস্ট তৈরি করেছিল, সেই কমিটমেন্টটা কোথাও গিয়ে আমার ব্যক্তিগতভাবে দূর থেকে আমার যেটা দেখে মনে হচ্ছে যে বাংলাদেশের মানুষ কী চেয়েছিল, বৈষম্যহীন সমাজ চেয়েছিলেন, বাংলাদেশের মানুষ চেয়েছিলেন নিরাপত্তা, বাংলাদেশের মানুষ চেয়েছিল যে রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি সেগুলো মুক্ত বাংলাদেশ, সুশাসন। যদিও অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে তো আসলে ছ সাত মাসে সেটা করা সম্ভব নয়, সেটা বাস্তবিক অর্থেই ঠিক, কিন্তু যেটা বাংলাদেশের মানুষের এক্ষুনি বাংলাদেশে যারা গণমাধ্যম বা বিভিন্ন রকমের আমাদের যোগাযোগ রয়েছে যে সমস্ত মানুষদের তার, এবং বিশেষ করে ফেসবুক পোস্টে দেখা যাচ্ছে যে বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা কার্যত ভেঙে পড়েছে। এক্ষেত্রে একেবারে বাংলাদেশের সেনাপ্রধান পরিষ্কার করে একেবারে চোখে আঙুল দিয়ে উনি পুলিশিং ব্যবস্থার কথা বলেছে যে তাদের মোরাল ডাউন হয়ে গিয়েছে, তাদের আন্ডারমাইন্ড করা হচ্ছে, তার মানে হচ্ছে তাদের মানসিকতাকে নিচে নামিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে মেলাইন করা হচ্ছে এবং এর মধ্য দিয়ে আসলে তাদের কনফিডেন্ট ল্যাক্স হয়ে যাচ্ছে এবং তার সে কারণেই অনেক অনেকের বিরুদ্ধে মামলা হচ্ছে, তদন্ত হচ্ছে। তো স্বাভাবিকভাবেই তারা যে রাস্তায় নেমে ফুল ফর্মে ডিউটি করবে সেই মানসিকতাও কিন্তু এই পুলিশের মধ্যে নেই এবং সেটা কিন্তু সেনাপ্রধানের বক্তব্য থেকে পরিষ্কার হয়েছে, যে কারণেই বাংলাদেশের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে এবং একটি মহল একদম সচেতনভাবে এটাকে ব্যবহার করছে এবং সেনাপ্রধানের বক্তব্য বলছে যে এই তারা একটি সুযোগ নিচ্ছেন, কারণ তারা জানে যে এই হচ্ছে একটি সুসময়, যে সুসময় অপরাধ করে খুব নির্বিঘ্নেই পার সহজে বেরিয়ে যেতে পারবে, সেই সুযোগটা কিন্তু তারা নিচ্ছে।
সহজে বেরিয়ে যেতে পারে।
এতে কি হচ্ছে যে কমিটমেন্ট দিয়ে বাংলাদেশের এই পাঁচ আগস্ট হয়েছিল বা গণ অভ্যুত্থান হয়েছিল, এই গণ অভ্যুত্থানের পরে এই পরে পাঁচ আগস্টের পরে অনেক কিছু হয়েছে, পাঁচ আগস্টের আগে অনেক কিছু হয়েছে, সেগুলো নিয়ে অনেক কমিশন কমিশন হয়েছে, আন্তর্জাতিক মহল থেকে তদন্ত হচ্ছে, জাতিসংঘ থেকে তদন্ত প্রতিবেদন হয়েছে, কিন্তু বাস্তবিক অর্থে বাংলাদেশের সাধারণ মানুষের জীবনযাপনের ক্ষেত্রে মানবিক উন্নয়ন হয়েছে কিনা সেটা কিন্তু কোটি টাকার প্রশ্ন। ঠিক এই বাস্তবতায় সেনাপ্রধান আজকের একটি গুরুত্বপূর্ণ দিনে তার যে কয়েকটি স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ বলে মনে হয় যে উনি বলছেন যে এই পিলখানার যে ঘটনাটি ঘটেছে সেই পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে হত্যাকাণ্ড নিয়েও কিন্তু অনেক রাজনৈতিক দলগুলো উল্টোপাল্টা বলছে, সেখানে কিন্তু উনি বলছেন যে ইফ বা বাট এই ধরনের শব্দ ব্যবহার করে ফুল স্টপ করা উচিত, কারণ একটি আইনি প্রক্রিয়া, একটা বিচার বিচারিক বিচারিক প্রক্রিয়াকে এই ধরনের মন্তব্য করার ফলে কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে। এবং উনি উনি নিজে থেকে বলেছেন যে উনি নিজে চাক্ষুষ দেখেছেন ওই সময়।
কেন অনেকটা দিন কিন্তু চলে গেছে। দেখেছেন আজকে উনি যে যখন এসেছিলেন সম্মেলনে আসার আগে, কথা বলার আগে উনি বলেছেন যে আজকে যে কারণে মানে জাতীয় শহীদ দিবস পালিত হচ্ছে, সেনা শহীদ দিবস, সেখানে বলেছেন এটা আমি দু হাজার নয় সালে আমি নিজে চাক্ষুষ করেছি, যেটা আজকে ছবিতে দেখছেন। তো উনি বলছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে বিচার ব্যবস্থা দীর্ঘদিন হয়ে গেছে, এখন যদি নতুন করে প্রশ্ন তোলে কিন্তু তাহলে কিন্তু সঠিক বিচার মানুষ পাবে না। তো সেই জায়গা থেকে এখন একবার উনি সরাসরি বাংলাদেশের আমার নিজস্ব অভিমত যে বাংলাদেশের দায়িত্বশীল রাজনৈতিক দলগুলির কাছে ওনার আবেদন, অনুরোধ যে সুস্থির বাংলাদেশকে দেখতে গেলে পাঁচই আগস্টের পরে যে উত্তাপ ছিল, যে আদর্শ নিয়ে একটা গঠন করার জায়গাটা তৈরি হয়েছিল, সেখানে কিন্তু ইতিমধ্যেই সাত মাসে অনেক মতানৈক্য, অনেক এর ওপরে আবার নতুন করে দোষারোপ, সেই জায়গায় কিন্তু কিন্তু সুযোগ সন্ধানে যারা অপরাধমূলক কাজ করে তারা সেই সুযোগ নিচ্ছে, আর বাংলাদেশের সাধারণ মানুষের জীবনের মালামাল কিন্তু বিঘ্নিত হচ্ছে। সেই জন্যই উনি আজকে বলে ধরে নিয়েছেন যে আজকে বাংলাদেশের মানুষ নিরাপদ নন, বাংলাদেশের স্বাধীন ভারসাম্য নষ্ট হতে পারে, বিঘ্নিত হতে পারে। উনি আতঙ্ক প্রকাশ করেছেন এবং ওনার গত সাত থেকে আট মাসের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা কিন্তু আজকে ওনার কথার মধ্যে যা ভালো নয়, উনি কিন্তু মানে নেগেটিভ, উনি হতাশ, সেই জন্য উনি সাবধান করছেন, ওয়ার্ন করছেন, আমাকে কিন্তু আর পরে বলতে পারবেন না।
ভালো নয়, মানে খুবই খুবই নেগেটিভ অভিজ্ঞতা, উনি হতাশ।
আমরা একটা সুন্দর জায়গা করিয়ে দিয়ে সেনা নিবাসে ফিরে যাওয়ার সুযোগ দিন এবং বাংলাদেশের সমস্ত মানে সেনাবাহিনী বলুন, যারা দেশের বিচার ব্যবস্থা দেখেন তাদের প্রতি আস্থা রাখতে বলছে। এটা একটা বড় কথা।
তোমাকে আরেকটু জানিয়ে রাখি যে এই বাংলাদেশের সেনাপ্রধানের বক্তব্যের পর বাংলাদেশের সোশ্যাল মিডিয়া যাদেরকে নিয়মিত সোচ্চার হতে দেখি, এরকম অনেকের পোস্ট আমি আমার নজরে এসেছে এবং বেশ কয়েকজনের পোস্ট এবং রিপোস্ট আমরা দেখেছি। বাংলাদেশের একজন নাগরিকের পোস্ট কিছুটা আমি আপনাদেরকে শেয়ার করছি এবং সেই পোস্ট নিয়ে রীতিমতো ভাইরাল। তিনি নিজের মতো করে বিশ্লেষণ করেছেন এবং তারপর বিভিন্ন সাংবাদিক আমরা দেখেছি যে সে রিপোস্ট করেছে, আবার শেয়ার করেছে। উনি লিখেছেন যে বাংলাদেশের সেনাপ্রধানের বক্তব্য শুনলাম, বোল্ড, ডাইরেক্ট এবং অনেকগুলো মেসেজ আছে অনেকের জন্য, মানে অনেক রাজনৈতিক দল দল বা স্টেক হোল্ডার সবার জন্য। উনি তিনি এই পোস্ট পোস্টকারী বলছেন যে আমি যা বুঝলাম তাতে ছাত্রদের রাজনৈতিক দলের জন্য প্রিভিলেজের সুখবর নেই। বিএনপিকে টার্গেট করে যেসব ভিলিফিকেশন হচ্ছে সেটা বন্ধ করার প্রচ্ছন্ন সাজেশন রয়েছে। তৌহিদি জনতাকে আশকারা বন্ধের এক প্রকার নির্দেশও রয়েছে। যারা ডিফ্যাক্টা পাওয়ার প্র্যাকটিস করছিল বা মব জাস্টিস করে, ব্র্যাকেটে লিখেছেন যে ইউটিউবার বেসড, তাদের জন্য হুঁশিয়ারি রয়েছে। সম্ভবত আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না। অন্তত দুইবার সেনাপ্রধান ইনক্লুসিভ ইলেকশনের কথা বলেছেন, একবার ডাক্তার ইউনূসের রেফারেন্স দিয়ে বলেছেন। এর মানে সেনাবাহিনী কোনো রাজনৈতিক দল নিষিদ্ধকে হয়তো রিস্ক মনে করছে। এ যাত্রায় র্যাব, ডিজিএফআই বন্ধ না করার বিষয় অথবা ডিফ্যাক্ট না করার জন্য আলোচনা করার সুযোগ তৈরি করে দিয়েছে। পুলিশের মধ্যে অস্থিরতার জন্য টার্গেটেড অ্যাপ্রোচ দায়ী। উনি মনে করেন এতে পুলিশের নানা পর্যায়ের অফিসার নিয়ে সোশ্যাল মিডিয়ার আলোচনা যেভাবে সরকারের সিদ্ধান্ত হচ্ছে তা থেকে সরে আসার সাজেশন রয়েছে। যে ভাষায় সেনাপ্রধান এনাফ is enough, গত সাত মাসে এনাফ হয়েছে বিষোদগার বলেছেন, তাতে বত্রিশ ভাঙচুর থেকে শুরু করে সোশ্যাল ট্যাগিং ক্যাপচার সেনাবাহিনী পছন্দ করছে না বলেই মনে হলো। এতে ছাত্রদের রাজনৈতিক এজেন্ডা সেটিং কিভাবে হওয়া উচিত সেটার প্রতিও বার্তা আছে বলে মনে হলো তার।
যিনি পোস্ট করেছেন, নির্বাচন ডিসেম্বরই হচ্ছে, প্রেস সচিবের এলোমেলো কথা, ফ্লটারিং নির্বাচন নিয়ে, এই সব নিয়ে সেনাপ্রধান যে বিরক্ত সেটা দুইবার আঠারো মাসের টাইম লাইন মনে করিয়ে দেওয়ার মধ্য দিয়ে মেসেজটা পরিষ্কার করা হচ্ছে। যিনি পোস্টকারী তিনি বলেছেন যে তিনি খুব একটা আশ্চর্য হবেন না যে এরপর প্রেস সচিবের আচরণ ও কথাবার্তা একটা প্রকট পরিবর্তন দেখ। পোস্টকারীর আশঙ্কা, বাকি ছাত্র উপদেষ্টারা পদত্যাগ করতে পারেন আগামী কয়েক মাসের মধ্যে এবং এই পরিস্থিতি তৈরির পেছনে তাদের অনভিজ্ঞতার দায় কিছুটা দেয়া যায়। প্রিয় দর্শক, এই ধরনের বক্তব্যে আজকে প্রায় ফেসবুকে প্রত্যেক যারা পোস্ট করেন, যারা খুব প্রতিক্রিয়াশীল, বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পক্ষ থেকে আমি দেখেছি যে ফেসবুকে পোস্ট হচ্ছে, রিপোস্ট হচ্ছে বা মন্তব্য আসছে বা সেনাপ্রধানের বক্তব্যকে অধিকাংশ মানুষই সাধুবাদ জানিয়েছেন এবং সাধারণ মানুষের রিয়াকশন বোঝা যাচ্ছে যে সেনাপ্রধান এই মুহূর্তে সাধারণ বাংলাদেশের সাধারণ মানুষের পালস বুঝেছেন এবং তিনিও যে বিরক্ত, তার বডি ল্যাঙ্গুয়েজে দেখে আমাদের বিভিন্ন গণমাধ্যম বা টেলিভিশনের লাইভ সম্প্রচার দেখে আমাদেরও তাই মনে হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আজকে আমাদের প্রাসঙ্গিক বিষয় যেহেতু আমরা বাংলাদেশ ভারত সম্পর্ক কিংবা বাংলাদেশ বা ভারতের অভ্যন্তরীণ জাতীয় বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি, বাংলাদেশের এই বিষয়টি যেহেতু ভারতের সঙ্গে কোনো না কোনোভাবে অ্যাটাচ, এই মুহূর্তে বাংলাদেশ থেকে পালিয়ে এসে এসেছেন কিংবা বাংলাদেশ থেকে চলে এসেছেন, দিল্লিতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা, সেটা যে বিশেষণই আপনারা বিশেষায়িত করুন, সেহেতু ভারতের সঙ্গে যেহেতু সামগ্রিকভাবে একটি সম্পর্কের একটা পরিণতি রয়েছে এবং বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভারতের অংশগ্রহণ ছন্নভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে সবসময়ই থাকে, সে কারণেই আমার মনে হয় যে এই এই প্রাসঙ্গিক প্রসঙ্গে বাংলাদেশের সেনাপ্রধানের বক্তব্যকে আমরা তুলে এনেছি। আর যেহেতু বাংলাদেশ নিয়ে আমরা সবসময় চর্চা করি, বাংলাদেশের অভ্যন্তরীণ কিংবা জাতীয় কিংবা বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক, সে সব কিছুই আমাদের আলোচনার বিষয় থাকে। এবার সেই আলোচনার বিষয়কে আমরা আবারও সামনের দিকে নিয়ে এলাম এবং আজকের আমাদের আলোচনা যতটুকুন মনে হয়েছে আপনাদের কাছে প্রাসঙ্গিক বলে মনে হয়েছে এবং আপনারা আমাদের আলোচনার সঙ্গে একমত নাও থাকতে পারেন, তো সবটাই আপনাদের নিজস্ব অভিমত, আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদের মন্তব্যের কলামে লিখে জানাতে পারেন। তো আজকের আমাদের এই আলোচনা এই পর্যন্তই। আগামীতে আবার প্রাসঙ্গিক প্রসঙ্গে বাংলাদেশ ভারত এবং ভারত বা বাংলাদেশের অভ্যন্তরীণ কিংবা দুই দেশের সামগ্রিক ইস্যু নিয়ে আমরা কিন্তু আবার আপনাদের সামনে স্ক্রিন শেয়ার করব। নমস্কার।
নমস্কার।